দীঘার জগন্নাথ ধামের প্রসাদ এবার রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। সূত্রের খবর অনুযায়ী আগামী 17ই জুন থেকে শুরু হবে এই প্রসাদ বিতরণ। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি প্রক্রিয়া। কলকাতা থেকে পাঠানো হয়েছে 300 কেজি বিশুদ্ধ খোয়া ক্ষীর, যা দীঘায় পৌঁছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দেবতার সামনে অর্পণ করা হবে এবং রাজভোগ এবং ক্ষীরভোগ হিসেবে তা অর্পণ করা হবে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে। লক্ষাধিক পরিবারের উদ্দেশ্যে এই মহাযজ্ঞের সূচনা হয়ে গিয়েছে। জানা গিয়েছে, এই পবিত্র ক্ষীরভোগের মিশ্রণ দিয়েই তৈরি হবে গজা এবং প্যাড়া, যা বিশেষ প্যাকেট করে পৌঁছে যাবে বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে। এই কর্মসূচি রথযাত্রার আগেই অর্থাৎ 27শে জুনের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বারাসত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি জানান, এই প্রসাদ বিতরণ একটি ঐতিহাসিক উদ্যোগ। রাজ্যবাসীর কাছে ঈশ্বরের আশীর্বাদ পৌঁছে দেওয়ার এক বিরল প্রয়াস তৈরি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি আরও বলেন,
বিষয়টা তো অত্যন্ত একটা ভাবাবেগের বিষয়। পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্ন পূরণ হয়েছে জগন্নাথ ধামের মধ্যে দিয়ে, এবং সারা পশ্চিমবাংলার মানুষের কাছে যাতে এই প্রসাদ পৌঁছায় তার একটা অভিনব তৎপরতা ওর পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। আমরা এই প্রক্রিয়াটার মধ্যেকার কিছু মানুষ যারা এই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করব, আমাদের কাছে ওখানকার মহাপ্রসাদ আসবে। বারাসাতের বেশ কিছু মানুষ যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের সঙ্গে ডেকে ইতিমধ্যেই আমরা কথাবার্তা বলেছি। সেই মহাপ্রসাদকে মিশিয়ে আমরা মানুষের বাড়িতে বাড়িতে প্রসাদ বিতরণ করবার একটা ব্যবস্থা গ্রহণ করেছি, এবং সেটা আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকেই হবে প্যাকেজিংটা। তারপরে সেটা ডিস্ট্রিবিউশনের দায়িত্বে অন্য কোনো মাধ্যমের মাধ্যমে সেই ডিস্ট্রিবিউশনটা হবে, এবং মানুষের একটা চরম প্রাপ্তি হবে বাড়ি বসে এরকম একটা মহাপ্রসাদ যদি পাই আমরা, আমাদের ভাবাবেগ জগন্নাথ দেবকে ঘিরে। এবং আমি গত পরশুদিন পুরীতে গেছিলাম, এই সময়টা জগন্নাথ দেবের স্নান যাত্রা। তা আমি পৌঁছানোতে খুব বেশি ভিড় লক্ষ্য করলাম না, এবং আমার যিনি পান্ডা ছিলেন তার সাথে আমি কথা বললাম, বেশ খুব স্বাচ্ছন্দ্যে আমি ওর মধ্যে অনুপ্রবেশ ঘটলো। তারপরে ওই পান্ডার সঙ্গে গল্প করতে করতে আমি বললাম, হ্যাঁ গো, তোমাদের এখানে এরকম? তো খুব রাগান্বিত হয়ে বললেন যে তোরা তো এখন সব দীঘায় যাচ্ছিস জগন্নাথকে দেখতে। তাহলে স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জির পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, মানুষের ঢল কথা প্রমাণ করছে। মমতা ব্যানার্জিকে চিৎকার করে বলতে হয় না আমি হিন্দুর লোক, কারণ মমতা ব্যানার্জি নিজের টাইটেলটাও লেখেন না। মমতা ব্যানার্জি একটা মানব দরদি চরিত্র, মানুষের জন্য কথা বলেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের স্বপ্ন পূরণ করবার জন্য 24টা ঘন্টা নিরলস পরিশ্রম করেন। আর বাকি যারা আমরা আছি, ওরা হিন্দু না ওরা মুসলমান, এই বিভাজনের খেলায় মেতে আছি। প্রবাবলি এসডিও, আমি যতদূর জানি, আমার জানাটা সঠিক নয়, কারণ আমি 2-3 দিন ছিলাম না, আমি পুরীতে ছিলাম, আমি জানি না। এটা পুরোটাই একটা সরকারি তত্ত্বাবধানে হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবেই আমার মনে হয় বারাসাত যেহেতু এসডিও বারাসাতের আন্ডারে, আমি সঠিক নাও হতে পারি, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন। মনে হয় না, কারণ মহাপ্রসাদের প্রতি তো মানুষের উন্মাদনা থাকবেই। যারা এবারে পেলেন না তারা নিশ্চিতভাবে পরে পাবেন।